কি করতেছো তুমি মুস্কান? কি করো তুমি এগুলা? হ্যাঁ, কিসমিস খাওয়াই দেন। কিসমিস অনেক পছন্দ করে মুস্কান। খাও।
আমি খাই না।
কি হয়েছে হাতের ভিতরে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নষ্ট করো না।
ময়লা আছে চিপসটা ভাই।
তুমি খাইবা? চামচ পড়ে যাবে।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কিসমিস খাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম রাতের বেলা থেকে। তো মিফতাহুলের আব্বু হলো এখন কাজে থেকে আসছে বাসায়, তার জন্য হলো আমি সেমাই রান্না করে রাখছি। কি মিফতাহুলের পাশ থেকে ছবি তুলতেছে। তো সেমাই রান্না করে রাখছিলাম, এই যে সেমাইটা এভাবে রান্না করছে, তো সেটাও ব্লগে আছে। আর এটা হলো রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ওই ঈদের দিন খাওয়ার পরে বলছে যে ভালো লাগছে ফ্রিজের সেমাই ঠান্ডাটা, তো এই জন্য আমি রেখে দিছি। আর এখন হলো সে কাজে থেকে আসছে, তো এখানে মালটা কেটে নিছি আর ভাত তো রান্না করে রাখছি। তো ভাবলাম আগে একটু খাক, তারপরে ভাত দিই। আর আপনাদের ভাইয়ার হলো শরীরটা বেশি ভালো না, 2 দিন ধরে জ্বর। আর মুস্কানের শরীরটাও ভালো না, মুস্কানের গতকালকে রাতে থেকে জ্বর। তো মা মেয়ে এবং বাপের দুজনের হলো শরীর বেশ একটা ভালো না, জ্বরে পাইছে সবারই।
খাওয়াই দাও, বাবা খাওয়াই দাও। আহ আহ
আর এপাশে তো খাবার দিলে সবসময় এরকমই করে মুস্কান, সব কিছু মানে ওর বাবারে খাওয়াই দিব। দাও খাওয়াই দাও। ওরে বাবা কি সুন্দর খাওয়াই দেয়। ওই দিক তাকাও মিফতাহুল, মুস্কান ওই দিক তাকাও, ক্যামেরার দিক, ছবি নিমো।
বাবা
খাও।
মা ওইটা।
কি করতেছো তুমি মুস্কান? কি করো তুমি এগুলা? হ্যাঁ, দুইজনে খাইতেছে। মুস্কান খাও, তুমি খাও নাও, তোমার বাবারে খাওয়াই দাও।
হুম।
হইছে।
মুখে দিছে।
আমি খাওয়াই দিই, খাওয়াই দিই। নাও। কিসমিস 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 কিসমিস।
হা করো, হা, কিসমিস খাওয়াই দেন। কিসমিস অনেক পছন্দ করে মুস্কান।
হ্যাঁ।
খাও।
হুম।
আমি খাই না।
তুমি তোমার বাবারে খাওয়াই দাও দি, তোমার বাবারে খাওয়াই দাও, দাও দাও বাবারে খাওয়াই দাও।
আল্লাহ রে, আবার দাও, আবার খাওয়াই দাও মুস্কান। মুস্কান সব সময় খাওয়াই দেয়। এই তো ভাত লই আমু,
সব তলাইতাছে নষ্ট।
ভাত লই আমুনি,
যাও।
ভাত নিয়ে আসি গা। তো এখন হলো ভাত খাইতে দেব, কারণ কাজে থেকে আসছে, ভাত খাবে এখন। সকাল ভোরে গেছে, সকাল 6টা বাজে, আর 7টা বাজে আসছে। আসার পরে রেস্ট নিছে, তারপরে গোসল করছে। এবারে লবণগুলো দেখেন এরকম কেন? তো এখানে হলো ভাত খাবো, তার জন্য সালাদ কাইটা নিছি, টমেটো আছে আর শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন হলো সালাদ বানাবো, তার জন্য একটু লবণ নিলাম। এবারে লবণগুলো কেমন জানি একটু মোটা মোটা। আমার হাত কেটে আছে, এই যে পেঁয়াজ কাটার সময় জল, একটু সরিষার তেল নেই, বাস। মিক্তাল খাইবে না, ভাত খাইবে না? এ তুমি হাত দিও না, সব জিনিসের ভিতর হাত দেয়। এটার ভিতর যদি তেঁতুল দেয় না, তাই সবচেয়ে বেশি মজা লাগে। এখন এই জিভে পানি আসবো। একটু লেবুর রস দিই, একটু লেবুর রস মাইরা দিলাম, হয়েছে। কি এটা?
কলিজা ভুনা, লবণ ছাড়া ভুনা।
ইস, লবণ ছাড়া খাইয়া টেস্ট করে দেখেন লবণ ছাড়া নি। এই মিষ্টি কুমড়া বাজি করছে আজকে, করছি, তারপর আবার রয়ে গেছে মিষ্টি কুমড়া।
আজকে তো লবণ হইবই, নিজের পাক না,
নিজের পাকে লবণ হয়। নেন তরকারি লন, চামিচ দেন, পাশে রাহেন নিয়া। সামনে রানলে লবণ কম হয় না।
কলিজা তো শেষ না?
কলিজা শেষ, এবার আছে গরুর মাংস। আর ওই মাছগুলা কাটতে হইব, বুঝছেন?
ওটি ফ্রি টাইম।
Free time. আজকে কি বার? ওটি শুক্রবার কাটবেন?
বৃহস্পতিবার রাত্রে।
বৃহস্পতিবার রাত্রে কাটবেন। আজকে কি বার?
আজকে মঙ্গলবার।
খাও মুস্কান, খাও খাও।
খাও।
না না, খাবার দিলে না না, আর যখন কমো যে খাওয়াই দাও তখন দেখেন না কেমন খাওয়াই দেয়।
আমি জায়গা, এই যে বাবা জায়গা,
বাবা যাইবো গা, খাও।
জায়গা মিফতাহ চলো জায়গা।
মিফতাহুল তো খাওয়ার কাছে ভুলেও আসবো না, সব সময় খাওয়ার সময় এরকম করে।
জায়গা। খাইয়া
হ্যাঁ, ডাইকা ছিল।
খাইয়া নাও।
রাস্তায় কোনটা রে?
কাজ করবা তারপরে কিনবা।
আমনের ডাইতে যে আমি তুমি আমি বয়ে থাকবো কিন্তু। সরো মুস্কান, সরো সরো সরো, আমি ভাত খাবো।
কাটা কুটা কি হলো?
কাটা কুটা হালাই দেন যেটার ভিতরে কাটা আসেনি, মাছ রাঁধছি, কাটা
আরে ওই যে মশলা লাগবে
মুস্কান ওদিক চাপো দিয়ে উমি যাও, ওদিক যাও, ওদিক যাও।
তার নামাজ থেকে গেলি কেন?
সেটা মিথ্যা হল না,
আমি তো
মিথ্যা হল গেছে দিন
মোবাইল চালু।
কই যাবা? দেখছেন পা ঢুকে গেছে কোন দিয়ে। কি করুন?
মোবাইল চলে।
হ্যাঁ, বাজি ভালো হয়েছে। আজকে আমি ভাত খাই নাই কো, এই যে কালকে খাইছি আর আজকে ভাত খাইতে মন চায় না দিনের বেলা। লবণ দাও, লবণ দাও। রোজার মতোই ভাত খাওয়ায় খালি রাত্রে, আর আমাদের দিনে বাসায় থাকলে আবার খাওয়ায়, একা একা খাইতে মন চায় না। নাও। রান্না করলাম, আপনি আইলেন ওই সময় দিয়ে। ঘুম থেকে উঠটা পানি নেই বাসায়, গেছি পানি আনতে লিগা, গেছি দোকানে, গেছি ভিডিও নামাইতে, বাসার ভিতর ভিডিও আপলোড দিলে ভিডিও নামে না। তারপরে আইসা পানি রান্না বসাইছি। ঘুম থেকে উঠছে 2:30 বাজে।
কোন জায়গায় যাওয়া নামাইছো ভিডিও? ওই দেখ কি
মুস্কান তুই কি করস রে? এই যে এটা হতে হলাম একসাথে কি করে পানি ঢেলে আছে।
এমন মার দিমু একবার তুমি শিক্ষা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, চুপ হয়ে যাবে, চুপ।
মুস্কান,
ওই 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 ওই।
বেজার হইলো খামু তো।
রাগ করলে বেজার হয়ে যায়। তো আমরা এই দেশে আসার পর থেকে কিন্তু আলাদা আলাদা প্লেটে খাই না, এই জায়গায় মানে আলাদা কেউ খায় না, সবাই মিলে একটা ভিতরে খায়। আপনারা বেশি মানুষ থাকলে তো খান ওই যে কি কাগজ কয় এটা রে, চোপড়া, চোপড়া বিছিয়ে সবাই মিলে একসাথে খায়।
চুপ কর।
আর আমরা দুইজন এই জন্য খাই হলো বড় প্লেটে। আর সবসময় আমাকে একসাথে খাওয়া হয়। হ্যাঁ, কাজে গেলে আমার দিনের বেলা খাওয়াই হয় না, একা থাকি খাই না। আর মিফতাহুলরে শুধু ছোট একটা প্লেট আছে, ওইটা দিয়ে মিফতাহুলরে খাওয়াই।
আর মুস্কান রে?
মুস্কান তো খাই না, বলে না প্লেট কি যেও নাই।
আল্লাহ, আমি ইয়ে দেখলাম আর ঘুম বন্ধ হয়ে গেল। দুই নম্বরের মোবাইল কিনছে, তাই ফোন কিনলি না?
নরম হয় নাই।
পানি দিওয়ান হালাইব, পানি দিয়ে হালাই দেখ কি করছে মামায়া।
পানি ফেলা দিব। রাগ কেন আছে? সন্ধ্যার পরে এখন হলো সেমাই রান্না করব, বাংলা সেমাই মিফতাহুলের জন্য আর মুস্কানের জন্য। তো সেমাই রান্না করার জন্য এপাশে হলো কিশমিশ, এলাচ, তেজপাতা, দারচিনি এগুলা নিছি। আর এখানে দুধ দিয়ে দিছি, পাতিলায় দুধ গরম হয়ে গেছে। দুধটা আমি অনেক জাল করে নিছি, দুধ আর লবণ দিয়ে দিছি। আর এই দুধগুলো হলো গুঁড়া দুধ, পাউডার দুধ, তো এই জন্য আমি চিনি দিই নাই, চিনি হলো পরে অ্যাড করবো, কারণ চিনি আগে দিলে দুধ হলো ফাইটা যায় এবং কি লাল হয়ে যায় গা। এই জন্য ঈদের দিন রাঁধছিলাম এরকম হয়ে গেছে, তো এই জন্য আজকে ভাবছি চিনিটা আমি পরে দিব। আর এপাশে ভাত রান্না হইতেছে, আপনাদের ভাইয়া কাজে থেকে আইসা পড়ছে। দিয়ে দিলাম। আর লাচ্ছা সেমাইয়ের চেয়ে বাংলা সেমাইটাই যদি বেশি করে দুধ দিয়ে রান্না করে ওইটাই বেশি ভালো লাগে খাইতে। মেয়ের তাহলে আপু না বলছে যে ভালো লাগছে, ঈদের দিন রান্না করছিলাম, তো এই জন্য আজকে রান্না করতেছি, সবাই খাইব না তার জন্য। তো এবার হলো চিনি দিয়ে দিব।
মিষ্টি দেখে আবার দেবো। চুলার আঁচ বাড়াই দিলাম। বিসমিল্লাহ। সেমাইটা দিয়ে দিই। এখানে হলো সেমাই রান্না করছিলাম, তো সেমাইটা হলো পাত্রে থেকে আমি বেড়ে নিছি। এখানে হলো বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম কুচি কুচি করে কাইটা নিছি। এখানে কিশমিশ আছে। তো এখন এই সেমাইগুলো এখন আমি সুন্দর মতো দিয়ে দেব বাদামগুলো উপর দিয়ে। মিফতাহুলের বাবার জন্য হলো সেমাইটা রান্না করছি। কাজে থেকে হলো আসছে মাত্র, তো ভাবলাম রান্না করে আমি ফ্রিজে হলো রাইখা দিছিলাম, কারণ ঠান্ডা সেমাই হলো খাইতে মজা লাগে, এই জন্য এখন ফ্রিজ থেকে বের করা হয়েছে। তখন হলো সেমাইটা আমি সুন্দর মতো পরিবেশন করব। তো বাদামগুলা দিয়ে দিছি, এখন কিশমিশ দেই। কিশমিশগুলা খাইতে বেশি ভালো লাগে। এমনিতে সেমাইয়ের ভিতরেও দেওয়া হয়েছে, তো আমি আবারও দিয়ে দিতেছি ডাবল করে। আর এই কিশমিশগুলো হলো মিফতাহুল, সরি, মিফতাহুল না, মুস্কান খাইতে অনেক পছন্দ করে কিশমিশগুলা। এমনি তো আমরা বাসায় অনেক কিশমিশ খাই, বরম বইরা রাইখা দিছে। কাজে থেকে আসলো, এখন এই ঠান্ডা সেমাইটা আমি দিব তাকে খাওয়ার জন্য। দেখবো খাইয়া কি বলে। এই তো হয়ে গেছে আমার সেমাই পরিবেশন করা, হলো বাংলার সেমাই।